আজ থেকে 2.5 বিলিয়ন বছর আগে পৃথিবী ছিল এক ভিন্ন রকম। আকাশ ছিল কমলা রঙের, সমুদ্রের গন্ধ ছিল ধাতব, আর বাতাসে শ্বাস নিলে আপনি মারা যেতেন, কারণ সেখানে অক্সিজেন ছিল না। একদিন এক ক্ষুদ্র নায়ক জন্ম নিল, সায়ানোব্যাকটেরিয়া। না, সে কোনো চোখ জ্বালানো বিশাল প্রাণী নয়। এতটাই ছোট যে লাখ লাখ মিলিয়ে হলেও তা এক ফোঁটা পানির মধ্যে লুকিয়ে থাকতে পারে। কিন্তু তার হাতে ছিল এক গোপন অস্ত্র, ফটোসিনথেসিস। সে সূর্যের আলোকে ধরে পানি আর কার্বন ডাই অক্সাইড মিশিয়ে খাবার বানাতো, আর সাথে সাথে অক্সিজেন নামের এক নতুন গ্যাস নিঃসরণ করত। কেউ তখন বুঝত না এই গ্যাস পৃথিবীর ভাগ্য বদলে দেবে। প্রথমে অক্সিজেন সমুদ্রের লোহা সমৃদ্ধ জলের সঙ্গে মিশে লাল মরিচা তৈরি করল। কোটি কোটি বছর ধরে সমুদ্রতল লাল হয়ে রইল। এই লাল স্তরগুলো আজও খনিতে লুকিয়ে আছে, যাকে আমরা বলি ব্যান্ডেড আয়রন ফরমেশনস। তারপর সমুদ্র আর নিতে পারল না, অক্সিজেন আকাশে উঠতে শুরু করলো। এই ঘটনাকে বিজ্ঞানীরা বলেন গ্রেট অক্সিডেশন ইভেন্ট, পৃথিবীর প্রথম বাতাসের বিপ্লব। ফলাফল, বিষাক্ত গ্রহ হয়ে গেল নীল সবুজ জীবনের বাসস্থান। অক্সিজেনের জন্যই প্রাণীরা বড় হলো, নড়াচড়া শিখল, শেষমেশ আমরাও এলাম। ভাবুন, এক ক্ষুদ্র জীব যার কোনো মঞ্চ ছিল না, কোনো দর্শক ছিল না, তার অক্লান্ত আলো ধরার খেলায় বদলে গেল গোটা পৃথিবী। আজ আমি, আপনি যে বাতাস বুকে টেনে ভরাচ্ছেন, সেই প্রথম শ্বাস ফেলা হয়েছিল এক সমুদ্রের।